আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনি নামাজ পড়েন, আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনি কিন্তু শুধু কোরআন তেলাওয়াতই করেন, বাট আপনি কিন্তু কোরআনে কি বলতেছে, নামাজের ভিতরে ইমাম সাহেব যা পড়তেছে সেটার অর্থ আপনি বুঝতে পারেন না, বা আপনি নিজে নামাজ পড়তেছেন যখন তেলাওয়াত করতেছেন কি তার অর্থ আপনি বুঝতে পারেন না। আমি ইনশাল্লাহ আজকে থেকে চেষ্টা করব আপনি যাতে কোরআন তেলাওয়াত করলে সেটার অর্থ বুঝতে পারেন এবং সেটা ইনশাল্লাহ আপনাদেরকে শেখাবো। আর আমি সবাইকে শুরুতেই বলবো, আপনি এক্ষুনি আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক দিয়ে ক্লাসটি শুরু করুন। আর অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে অবশ্যই শেষে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। এই দোয়াটি আপনারা কয়েকবার পড়েন, রব্বি জিদনি ইলমা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ক্লাসটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখেন আমরা যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়ি, আমরা এটা কিন্তু অনেকেই এটার অর্থ জানি না। আমি সেইটা ইনশাআল্লাহ শব্দ বাই শব্দ আপনাদের অর্থটা বলে দিব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা ক্লাসটি শুরু করি। আজকে প্রথমে আমরা যেটা শিখতে চেয়েছি সেটা কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই শব্দটি বা এই বাক্যটি। এই বাক্যর অর্থ হলো আমি আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি অভিশপ্ত শয়তান থেকে। ঠিক আছে, আমি আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি অভিশপ্ত শয়তান থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনি যখনই কোরআন তেলাওয়াত করবেন তখন আপনি এই বাক্যটি বলবেন অবশ্যই। ঠিক আছে, ওকে। এবার আমি বিস্তারিত ভেঙে ভেঙে আপনাদের বলছি। আউযু এর অর্থ কি জানেন? আউযু এর অর্থ আমি আশ্রয় গ্রহণ করছি। এটা আযা এখানে আসছে, আযা হলো মাজির সিগা, মূলত ছিল হলো আওয়াজা, এর অর্থ হলো আশ্রয় চাওয়া, আশ্রয় গ্রহণ করা, নিরাপত্তা অন্বেষণ করা ইত্যাদি। আর বিশেষ করে আযা বা আউযু এটা হলো আল্লাহ তাআলার নিকটে পানাহ চাওয়া, এটার সাথে সংশ্লিষ্ট। আউযু এরপরে হলো বিল্লাহি। বিল্লাহি, বিল্লাহি এর অর্থ হলো আল্লাহ তাআলার কি নিকট। বিল্লাহি এর অর্থ আল্লাহ তাআলার নিকট। বুঝতে পেরেছেন? আল্লাহ শব্দের মিনিং হলো আল্লাহ, আর বা রয়েছে, বা এর অর্থ হলো কাছে। এক কথায় আমরা বলতে পারি বিল্লাহি এর অর্থ আল্লাহর নিকটে। মিনাশ শাইতানি, মিনাশ শাইতানি, এখানে শাইতান, তাই না? মিনাশ শাইতানি, এই যে শাইতান, এটার মূল যে শব্দ ছিল সাতনা, এর অর্থ কি জানেন? একগুয়ে, জেদি, বিপদগামী হওয়া, ন্যায়ভ্রষ্ট হওয়া, দুর্ববর্তী হওয়া, আল্লাহ থেকে দূরে থাকা। আর এইগুলো কিন্তু শয়তানের কাজ, অর্থাৎ শয়তান আল্লাহ তাআলা থেকে দূরে রয়েছে। এই জন্যই এখানে সাতনা মূল শব্দ, এর অর্থ হলো এগুলো, আর মিন মানে থেকে। তাহলে আমরা কি বলতে পারি? মিনাশ শাইতানি এর অর্থ হলো শয়তান থেকে বা শয়তান হতে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে রজিম, রজিম, এই যে রজিম শব্দের অর্থ কি জানেন? বিতাড়িত। মূল শব্দ ছিল রজামা। রজামা এর অর্থ হলো পাথর মারা, প্রস্তর নিক্ষেপ করা, তারপরে প্রস্তর আঘাতে হত্যা করা, বিতাড়িত করা, অভিশাপ দেওয়া, তারপরে গালমন্দ করা, অনুমান করে কথা বলা ইত্যাদি ইত্যাদি, সন্দেহ করা। এখন এটা গেল। এরপরে মূল শব্দ এখানে কি ছিল? রজিম। রজিম এর অর্থ হলো অভিশাপ দিয়ে বিতাড়ন করা বা প্রত্যাখ্যাত, এক কথায় যদি বলা হয়। আর এখানে আলিফলাম যুক্ত হয় আর রজিম হয়েছে, আর শাইতান এর বিশেষণ হওয়ায় আর রজিম হয়েছে, ঠিক আছে। আর টোটাল যদি আমি এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম এর অর্থটা আবারও বলি, এর অর্থ হলো আমি আল্লাহর নিকট আশ্রয় গ্রহণ করছি অভিশপ্ত শয়তান থেকে। আল্লাহ তাআলা আমাদের অভিশপ্ত শয়তান থেকে নিরাপদ থাকার তৌফিক দান করুন, আমিন। তাহলে এই যে আজকে আমরা যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম এই বাক্যটার অর্থটা শিখলাম এখন পর্যন্ত। এখন আমরা আবার বিসমিল্লাহির রহমানির রহিম এর অর্থটাও আমরা শিখব ইনশাআল্লাহ, যাতে আমরা পরবর্তী ক্লাসে আমরা অন্যান্য সূরা শুরু করতে পারি ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনার আজকের ক্লাস কেমন হয়েছে সেটা অবশ্যই বলবেন। আর আপনাদের জন্য একটা বিশেষ দাবি থাকবে আমার আপনাদের কাছে, যে এই যে অর্থগুলো আমরা শিখতেছি এটার দ্বারা আপনি কি বুঝতেছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ কি? আমি আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাচ্ছি, এর দ্বারা আপনি কি বুঝতেছেন সেটা আপনি অবশ্যই কমেন্টে লিখবেন, ঠিক আছে? ওকে, এই দুটার অর্থ আপনি কি শিখেছেন, তার দ্বারা কি বুঝেছেন সেটা অবশ্যই কমেন্ট করে আপনি জানিয়ে দেবেন ইনশাআল্লাহ, লিখে দিবেন। আমি দেখব যে আপনাদের কে কি ভেবেছেন, কে কি মনে করেছেন, ঠিক আছে? ওকে, আর এই ভিডিওটি অবশ্যই আপনারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ, ইমো, আপনি যেখানে পারেন সেখানে ছড়িয়ে দিন। আমি চাই আপনার দ্বারা মানুষ শিখুক, আমি আপনাদেরকে শেখাচ্ছি, আপনিও ওইরকম মানুষের নিকটে ছড়িয়ে দিন যাতে করে তারা কোরআনের অর্থটা জানতে পারে। আজকের ক্লাসটি এই পর্যন্তই, একেবারে সংক্ষিপ্ত হলো। সবাই অবশ্যই নিয়মিত কোরআনের পাঠশালার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে চোখ রাখবেন ইনশাআল্লাহ, এরকম ভিডিও অনেক পাবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলবো, যারা এখনো কোরআন সহিভাবে শিখতে পারেন নাই, আপনি চাইলে আমাদের কোরআন শিক্ষা কোর্সে ভর্তি হতে পারেন। আর ভর্তি হতে 01973068740 এই নাম্বারে কল করবেন। ডিসক্রিপশনেও এই নাম্বারটি দেওয়া থাকবে, অবশ্যই কল করবেন ইনশাআল্লাহ। আমাদের ছোটদেরও কোরআন শিক্ষার কোর্স আছে, সেখানে আপনার বাচ্চাদেরকেও ইনশাআল্লাহ আপনি ভর্তি করাতে পারবেন। আমরা আজকের ক্লাসে যা পড়া দিই সেটা আগামী ক্লাসের আগেই আমরা পড়াটা শুনি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।